নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, আমরা যে সমস্ত আমার বাবা বলো বা তোমাদের বাবা কাকারা যে সমস্ত কৃষিজ ফসল ফলান, সেই কৃষিজ ফসলের প্রকারভেদ কীরকম হয় সেই নিয়ে আলোচনা করব। কি কি কখন কখন হয়ে থাকে এবং তাদের উদাহরণ সম্পূর্ণ কিন্তু ডিটেলসে তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো দেখো, আমি সুন্দর করে ছকের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। এবার আমি আসছি বর্ণনাতে। দেখো, এগ্রিকালচারাল টপিকের মধ্যে মানে ভূগোলের যে কৃষিকাজ বা অর্থনৈতিক যে চ্যাপ্টারটা থেকে থাকে তার মধ্যে কিন্তু আসা গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হলো এটা। কারণ প্রত্যেকবার আমি দেখেছি, আমি যে এক্সামগুলো দিয়েছি সেগুলোর মধ্যে কোন শস্য কোন সময় হয়ে থাকে বা কোন ধানের চাষকে কি বলা হয় বা এরকম বিভিন্ন রকম কোশ্চেন কিন্তু আমি পেয়েছি। তো আগামী দিনেও আশা করি তোমরা কিন্তু পাবে। যেহেতু ভারতবর্ষে মোটামুটি 60% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, তাই কৃষিকাজের এই টপিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, প্রথমেই আসি, এই যে কৃষিজ ফসল প্রকারভেদ করা হয় তার মূলত ভিত্তি রয়েছে। ভিত্তিগুলো কি কি? একটা দেখো, উৎপাদনের মরশুম বা ঋতু অনুযায়ী ভিত্তি আর ব্যবহার অনুযায়ী ভিত্তি রয়েছে। ঋতু অনুযায়ী তিন ধরনের আমরা শস্যের কথা পেয়ে থাকি: খারিফ শস্য, রবি শস্য, জায়িদ শস্য। তারপর এই ব্যবহারের উপর ভিত্তি করে আমরা কৃষিজ ফসলকে দুটি ভাগে ভাগ করতে পারি। দেখো, একটা হলো খাদ্য শস্য, একটা হচ্ছে বাণিজ্যিক শস্য। এরপর এই খাদ্যশস্যের আবার কিন্তু দুটি ভাগ রয়েছে, একটা হলো দানা শস্য আর একটি হলো ডাল জাতীয় শস্য। আশা করি বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর বাণিজ্যিক শস্যের যে ভাগ রয়েছে সেটা হলো দেখো বাগিচা ফসল, তন্তু ফসল, আর দেখো রয়েছে হর্টিকালচার বা শাক সবজি, যেটা গুরুত্বপূর্ণ। হর্টিকালচার বা শাক সবজি, এটা তোমরা স্টার মার্কস নিয়ে নিতে পারো, এটা কিন্তু এক্সামে খুবই বেশি আসে। তো চলো এবার ডিটেলসটা আলোচনা করি। উৎপাদন ঋতু অনুযায়ী যে তিন ধরনের শস্য রয়েছে তার মধ্যে যে খারিফ শস্য সেটা কিন্তু বর্ষাকালে বৃষ্টির জলের উপর ভিত্তি করে চাষ হয়ে থাকে, মানে বর্ষাকালে চাষ হয় আর সেটাকে ফসলটা কাটা হয় শীতের প্রথমের দিকে, মানে বর্ষাকাল থেকে শীতকাল এই মরশুমটার মধ্যে এটা কিন্তু চাষ হয়ে থাকে। এর উদাহরণ হলো আমন ধান। দেখো, আমরা যারা চাষি ঘরের যারা আছে বা তোমরা যারা আছো, আউশ আমন ধান তিন ধরনের ধান হয়ে থাকে সচরাচর যেটা ভারতবর্ষে চাষ হয়ে থাকে। তার মধ্যে আমন ধান, তারপর পাট, ভুট্টা, বাজরা, বাদাম, আখ, ডাল, কার্পাস, এগুলো কিন্তু সবই খারিফ শস্যের মধ্যে পড়ে। আমন ধান, এটা কিন্তু পরীক্ষায় এসেছে যে আমন ধান কোন ধরনের শস্য, খারিফ শস্য, রবি শস্য না জায়িদ শস্য। কারণ আউশ ধান, আমন ধান, বোরো ধান বিষয়টা কিন্তু পুরোপুরি স্টুডেন্টদের কাছে গুলিয়ে যায়, সেই জন্য।
এবার দেখো 2 নম্বরে যেটার কথায় আসবো সেটা হলো রবি শস্য। রবি শস্য বলতে কি, শীতকালে জলসেচের সাহায্যে এটা কিন্তু করা হয়ে থাকে। শীতকালে শীতকালে কিন্তু বেশি বৃষ্টিপাত হয় না, তাই রবি শস্য চাষ করতে কিন্তু জলসেচের প্রয়োজন হয়। আর এটা বর্ষাকালের আগে, মানে বৃষ্টিপাত যখন শুরু হবে তার ঠিক আগে কিন্তু এটা, মানে সরি, এটা বসন্তকালে কাটা হয়ে থাকে। রবি শস্য মানে সূর্যের সাথে কিন্তু বিষয়টা যুক্ত। দেখো রবি শস্যের উদাহরণ হলো বোরো ধান, গম, যব, ছোলা, তৈলবীজ, আলু হতে পারে, জোয়ার, শাকসবজি, এগুলো কিন্তু। দেখো একটা বিষয়, এটা আমার দেওয়া ট্রিক্স, তোমরা মনে রাখতে পারো, আমি যেভাবে পরীক্ষায় মনে রাখি। দেখো এখানে র ব দুটো কিন্তু বর্ণ ব্যবহার করা আছে এবং বোরো ধানেও কিন্তু র র ব দুটো ব্যবহার রয়েছে বর্ণের। সুতরাং রবির সাথে বোরো ধানের একটা যেন কোথাও মিল আছে। তোমরা যদি মনে রাখতে না পারো তো এইভাবে কিন্তু মনে রাখার চেষ্টা করো যে বোরো ধানের সাথে কিন্তু রবি শস্যের সংযোগ রয়েছে। আর আমাদের যে খারিফ শস্য সেটা কিন্তু আমন ধান। এরপরে যেটার কথায় আসি সেটা হলো জায়িদ শস্য। জায়িদ শস্যও খুব ইম্পর্ট্যান্ট। জায়িদ শস্য কখন চাষ করা হয়? গ্রীষ্মকালে। আর এতে জলসেচের প্রভাব কিন্তু লাগে। আর বর্ষাকালে যখন জল শুরু হয়ে যায় তার ঠিক আগের মুহূর্তে এটা কিন্তু কেটে নেওয়া হয়। যেমন হচ্ছে আউশ ধান, আউশ ধান কিন্তু আমাদের জায়িদ শস্য। বাদাম, পরীক্ষায় এটাও এসেছে যে আউশ ধান কিন্তু কী ধরনের শস্য? জায়িদ শস্য। দেখো বন্ধুরা, এই আউশ ধান আমন ধান দুটো কিন্তু খুব গুলিয়ে যায়, তোমরা বারবার আমি এক কথা বলছি, এটা কিন্তু মনে রাখার চেষ্টা করো। আমন ধান খারিফ শস্যের সাথে আর আউশ ধান কিন্তু জায়িদ শস্য। এবার শশা, শশা যেটা আমরা খেয়ে থাকি সেটাও কিন্তু এটা জায়িদ শস্য। গ্রীষ্মকালে জলসেচের মাধ্যমে করা হয় আর বর্ষাকালের আগে কিন্তু এটা কেটে নেওয়া হয়। এলো হলো আউশ ধান। এরপর যার কথায় আসি সেটা হচ্ছে ব্যবহার অনুযায়ী খাদ্যশস্য। খাদ্যশস্য বলতে কি, মানুষ খাদ্যরূপে ব্যবহারের জন্য, মানে খাদ্য খাওয়ার জন্য যে ফসলটা চাষ করে সেটাকে বলা হয় খাদ্যশস্য। এবার এই খাদ্যশস্য দু ধরনের, দানা শস্য। দানা মানে কি, দেখো আমরা যে ধান গাছ দেখি না, এই ধান গাছ ধরো এরকম, ধরো আমি একটা ধান গাছ ড্রয়িং করলাম, ধানের ভিতরে ছোটো ছোটো দানা তো থেকে থাকে, যেটা থেকে চাল তৈরি হয়, চাল থেকে ভাত তৈরি হয়, সেই জন্য একে লোকে বলা হয় দানা শস্য। যেমন ধান, গম, যব, ভুট্টা, মিলেট, যেটা তোমাদের এলাকায় চাষ হয়ে থাকে তোমরা কিন্তু এটা দেখতে পাবে। 2 নম্বরে যেটা আসি সেটা হলো ডাল জাতীয় শস্য। এক হলো দানা শস্য, একটা ডাল জাতীয় শস্য। ডাল আমরা কি খেয়ে থাকি? মুগ, মুসুর, ছোলা, এগুলো সাধারণত এরকম ছোট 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 থাকে না ডাল।
তো এই বন্ধুরা বুঝতে পারলে কি বলতে চাইছি, মুগ মুসুর যেগুলো সেগুলো কিন্তু হচ্ছে আমাদের ডাল জাতীয় শস্য। এরপর যে কথায় আসবো সেটা হলো দেখো বাণিজ্যিক শস্য। বাণিজ্যিক শস্য বলতে কি, দেখো পরিকল্পনা করে মানে প্ল্যানিং করে সারিবদ্ধভাবে চারা গাছ রোপণ করে দীর্ঘদিন ধরে যাতে আমরা সেই গাছগুলো থেকে ফসল পেয়ে থাকি, আবার সেগুলো বিক্রি করে যাতে অর্থ উপার্জন হয়, সেগুলোর জন্য যে চাষটা করে থাকি বা যে ফসল উৎপাদন করি তাকে বলা হয় বাণিজ্যিক শস্য। এটা তিন ধরনের। বাগিচা ফসল। বাগিচা ফসল কিন্তু সুন্দর করে প্ল্যান করে, মানে ধরো এরকম আমার একটা জমি রয়েছে, সেটাই বাগানের মতো তৈরি করে সারিবদ্ধভাবে আমি চারা গাছ উৎপন্ন করলাম এবং এইখান থেকে কিন্তু দীর্ঘদিন ধরে আমরা ফসল পেতে পারি। যেমন বাগিচা ফসলের উদাহরণ হিসাবে কিন্তু চা, কফি, রবার, মশলা বলা যেতে পারে, যেটা দক্ষিণ ভারতে বেশি হয়ে থাকে, নারকেল, সুপারি, এগুলো কিন্তু বাগিচা ফসল। মানে অর্থনৈতিক দিক থেকে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফসল বলা চলে। তারপরে যেটার কথায় আসবো সেটা হলো তন্তু ফসল। তন্তু মানে কি, যেসব ফসল থেকে আঁশ বা তন্তু সংগ্রহ করে বাণিজ্যিকভাবে চাষ করা হয় সেটাকে বলা হয় তন্তু ফসল। আশা করি তোমরা বুঝতে পারছো এই তন্তু ফসল বলতে আমি কোনটা বলতে চাইছি। আর এই তন্তু ফসলের উদাহরণ যেটা হলো সেটা দেখো এখানে লিখে রেখেছি, তুলা। তুলা হচ্ছে তন্তু ফসলের উল্লেখযোগ্য উদাহরণ। এছাড়া পাট, শন, মেস্তা এগুলো কিন্তু রয়েছে। আমার এখানে লোডশেডিং হয়ে গেছে বন্ধুরা, তাই হয়তো একটু দেখতে অসুবিধা হচ্ছে। তো দেখো এরপরে যে লাস্ট টপিকের কথায় আসি বা লাস্ট যে শস্যের কথায় আসবো সেটা হলো হর্টিকালচার। হর্টিকালচার কি, ধরো এটা হলো শহর, কোন একটা শহর, সেই শহরে মানুষের চাহিদা মেটানোর জন্য শহর থেকে কিছুটা দূরে বা এই শহরতলি যেটাকে বলা হয়, সেই শহরতলি এলাকাতে যে যখন আমরা ফসল চাষ করি, মানে যে কৃষকরা ফসল চাষ করে শহরে মানুষের চাহিদা মেটানোর জন্য, সেটাকে বলা হয় কিন্তু হর্টিকালচার। হর্টিকালচার শস্যের মধ্যে কি কি থাকে দেখো আমি একটা এখানে লিখেছি শাকসবজি, সেটা ফুল হতে পারে, কোনো ভেষজ গাছ যেমন তুলসী, কালমেঘ এগুলো হতে পারে। এগুলো কিন্তু সমস্ত মিলিয়ে বিষয়টা হলো হর্টিকালচার। তো দেখো একটা সুন্দর ছকে তোমরা পেয়ে গেলে, মনে রাখার ট্রিক্সও আমি বলে দিলাম। আশা করি তোমাদের এটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো, আর কমেন্টে জানিও আর কি কি তোমাদের ভিডিও দরকার। তো আর একটা অনুরোধ রইল, যদি ভালো লেগে থাকে বা তোমরা বন্ধুদের সাথে এগুলো শেয়ার করে নিও অবশ্যই। জিওগ্রাফির নতুন নতুন টপিক আমি তুলে ধরার চেষ্টা করি। আর চ্যানেলটি নতুন হলে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ পরবর্তীকালে যে আপডেটগুলো আমি করব সেগুলো কিন্তু তোমরা ইজিলি নিতে পারবে।